একটি হাজতখানার কক্ষ, যেখানে রীতিমতো আয়োজন করে খাওয়া দাওয়া করেছেন দুই আওয়ামী নেতা, যারা কিনা
এ ভাই, এর নাম Awami League. ওরা যেখানেই যাবে না কা সেই এলাকাটা নিজের রাজ্য করে নেবে, সেটা জেল হোক আর জেলের বাইরে হোক। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবার অনুরোধ রইল।
পারিবারিক আবহে নানা পদের মুখরোচক খাবারের আয়োজনে চলছে মেহমানদারি। এমনকি সেখানে দুই অতিথির আপ্যায়নের কমতিও রাখছেন না আয়োজকরা। দৃশ্যটি দেখতে বেশ স্বাভাবিক, তবে সেই স্বাভাবিক দৃশ্যের ভিডিওটি হঠাৎ ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। এরপর সেই দৃশ্যের আড়ালের ভয়াবহ সত্যতা প্রকাশ পেতেই চমকে উঠেছেন অনেকেই, আর তাতে নড়ে চড়ে বসেছিল পুলিশ প্রশাসনও। এমনকি এ ঘটনায় ৫ পুলিশ সদস্যকেও বদলি করা হয়েছে। অনেকেরই প্রশ্ন, কি রয়েছে এই ভিডিওর নেপথ্যে? ভিডিওটি দেখতে স্বাভাবিক বলে মনে হলেও এটি আসলে সাধারণ কোনো জায়গার ভিডিও নয়। এটি আসলে একটি হাজতখানার কক্ষ, যেখানে রীতিমতো আয়োজন করে খাওয়া দাওয়া করেছেন দুই আওয়ামী নেতা, যারা কিনা হত্যা মামলার আসামি। সম্পর্কে বেয়াই হওয়ায় এবং জেলে থাকার কারণে তাদের দুই পরিবারের সদস্যরা হাজতখানাতেই সম্প্রতি এমন ভুরিভোজের আয়োজন করেছে বলে জানা গেছে। আর এই ঘটনাটি ঘটেছে নোয়াখালীতে। আর সেই আওয়ামী নেতারা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবলীগের সভাপতি আজম পাশা চৌধুরী রুমেল এবং হাতিয়া পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সাইফুদ্দিন আহমেদ। আর নারী হাজতখানার মতো সংবেদনশীল জায়গায় এমন অদ্ভুত ব্যয়খানার আয়োজনে নিন্দার ঝড় উঠেছে সবখানে। দুই নেতার পারিবারিক সূত্র জানিয়েছে, জেলে বসেই কথাবার্তার পর আজম পাশা চৌধুরীর মেয়েকে সাইফুদ্দিন আহমেদের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন তারা। আর গত ৩০ ডিসেম্বর পারিবারিকভাবে বিয়ের অনুষ্ঠানও হয়। তবে হাজতে থাকায় সেই বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে না পারায় তাদের জন্য হাজতেই এমন অভিনব ব্যয়খানার আয়োজন করেছিল তাদের পরিবার। সোমবার দুপুরে নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজতখানার নারী কক্ষের ভেতর কয়েকজন দায়িত্বপ্রাপ্ত পুলিশের সহযোগিতায় চলেছিল এই আয়োজন। আর এমনটাই অভিযোগ উঠেছে। আর সেই ঘটনার সত্যতা পেয়ে ইতোমধ্যেই বদলি করা হয়েছে ৫ পুলিশ সদস্যকেও। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন জানিয়েছেন, হাজতখানায় আসামি ছাড়া কারোর যাওয়ার সুযোগ নেই। প্রাথমিক সত্যতা পেয়ে অভিযুক্ত ৫ পুলিশ সদস্যকে হাতিয়ার বিভিন্ন ফাঁড়িতে বদলি করা হয়েছে। আর গঠিত তদন্ত কমিটি আগামী ৭ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করবে বলে জানিয়েছেন তিনি। ফাতিমা সুলতানা।